আসসালামু আলাইকুম দর্শক, যারা বাংলাদেশের ইলেকট্রিক মার্কেট থেকে ইলেকট্রিক পণ্য নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমরা চলে আসছি গুলিস্তান সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটে, যেই মার্কেটে ইলেকট্রিকের যাবতীয় আইটেম পাবেন। যারা ইলেকট্রিকের পণ্য নিয়ে ব্যবসা করেন, নিজের বাসা বাড়িতে চান যে ইলেকট্রিকের পণ্য লাগাবেন এবং অনেকে ফ্ল্যাট করেন, বাড়ি করেন, তারা ইলেকট্রিকের কম দামে কোথায় পাইকারি সন্ধান আছে এটা জানেন না, তাদের জন্য এই ভিডিওটি। আপনারা ধৈর্য সহকারে দেখলে অনেক কিছু জানতে পারবেন। অনেক প্রোডাক্টের দাম কমছে, ইলেকট্রিকের যাবতীয় আইটেম আপনারা এখানে আসলে পাবেন। সুইচ সকেট থেকে শুরু করে যা প্রয়োজন সব কিছু আপনি খুবই কম দামে এবং অরিজিনাল প্রোডাক্ট পাবেন। আজকে আমরা চলে আসছি হাসান ইলেকট্রিকে, আর আমাদের সাথে আছেন আলম ভাই। আলম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই। আসলে দেখেন, আমরা তো ভিডিও প্রচুর দেখি, কিন্তু প্রকৃতপক্ষে বিভ্রান্তিতে পড়ি।
হ্যাঁ
কেন? কারণ এই এটা ধরে বলবে ভাই ষাট টাকাটা চল্লিশ টাকা, ঠিক আছে, এটা ধরে বলবে ভাই আশি টাকাটা বিশ টাকা। তো এরকম বিভ্রান্তিতে পড়তে পড়তে মানুষে হেজিটেশনে পড়ে যায়, ঠিক আছে।
হ্যাঁ, একশো পার্সেন্ট।
তো আমরা আজকে হেজিটেশনটা দূর করে দিব, কারণ হচ্ছে যে সমস্যাগুলো সৃষ্টি হয় এগুলার আবার অভিযোগ আপনাদের কাছে আসে।
হ্যাঁ আসে,
আচ্ছা, এগুলো আপনারা সমাধানও করে দেন, কিন্তু সমস্যা যেন তৈরি না হয় সেই উদ্দেশ্যে বলা।
সমাধানও করি।
এবং দ্বিতীয়ত আপনার কাছ থেকে আমরা কি ধরনের সাপোর্ট পাবো বা আমার এই ভিউয়ার্সরা কি পাবে?
আপনি সরাসরি কোম্পানি থেকে মাল নিতে পারবেন, সরাসরি কোম্পানি থেকে মাল নিতে পারবেন, আর কোম্পানি রেটে মাল নিতে পারবেন, যেখানে আপনার প্রতারণা হওয়ার কোনো রাস্তা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
প্রতারণা হওয়ার কোনো রাস্তা নাই। যদি আমি বলি যে এই যে এই আইটেমগুলো, এগুলো আমার নিজস্ব আইটেম, এগুলো বলে সুইচ সকেট,
হুম আচ্ছা, এই যে একটু দেখাই হাসান স্টার, আর এটার সাথে এই দোকানের মিল আছে কিনা একটু দেখেন।
হাসান স্টার।
এই যে দেখেন হাসান ইলেকট্রিক, অর্থাৎ ওনার নিজস্ব কোম্পানি, এবং আমরা কোম্পানিগুলো ভিজিট করছি, আমাদের ভিডিওতে আছে, ঠিক আছে।
হ্যাঁ, ক্যাবেলটাও যদি বলি, এ দেখেন হাসান ইলেকট্রিক প্রোডাক্ট, হাসান ইলেকট্রিক কোম্পানি, ব্যাকলাইটে এই সুইচ সকেটে যায় হাসান ইলেকট্রিক প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আমাদের এটার সাথে এটা মিল আছে, আমাদের টোটালি একটাই, মানে হাসান হাসান মাল নিয়া।
হাসান নামেই সকল পণ্যগুলো তৈরি হয়।
হ্যাঁ, আমার টোটালি সম্পূর্ণ প্রোডাক্ট, যেমন এলইডি লাইট বলেন, সুইচ সকেট বলেন, ক্যাবেল বলেন, হোল্ডার বলেন, সম্পূর্ণ আমাদের নিজস্ব প্রোডাক্ট।
হ্যাঁ আচ্ছা, এবার আমরা একটু দামে যাই।
আমরা অন্য কোনো প্রোডাক্ট নিয়ে কাজ করি না।
যারা মূলত ব্যবসা করে দূর দূরান্ত থেকে আসতে পারে না, তারা যেন এই দামগুলো যাচাই বাছাই করে আসলে ভালো প্রতিষ্ঠান কিনা।
হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে বড় কথা কি, আপনি সরাসরি নিজে আসলে কোয়ালিটিও দেখবেন। আসলে মাল দেখলাম আমি, মাল ভিডিওতে দেখলাম যে একটা একটা পাঁচ টাকা দামের সুইচ আর একটা পনেরো টাকা দামের সুইচ সেমই দেখা যায় ভিডিওতে, দেখতে একই রকম, পাঁচ টাকা বলেন আর পনেরো টাকা বলেন সেম মাল, কিন্তু আসলে আপনি বাস্তব যদি না আসেন তাহলে মালের ডিস্টেন্স বুঝবেন না।
হ্যাঁ, দেখতে একই রকম। হুম আচ্ছা, বুঝবো না। হ্যাঁ,
যেমন এই সুইচটার দাম কত, এই সুইচটার দাম পড়ে চোদ্দো টাকার মতো, মানে তেরো টাকা সামথিং পয়সা।
চোদ্দ টাকা। হ্যাঁ হ্যাঁ,
এই সেম মালেই এ দেখেন
একই রকমই দেখতে।
একই রকম দেখতে, একটু লালসা, কিন্তু সামনাসামনি দেখতেছেন লালসা, আপনার দূরের তোলন কিছুই বোঝেন না ঠিক মতো।
আচ্ছা, লালসা দূরে তো একই রকম বোঝা যায়।
তাহলে আপনার এর দাম হচ্ছে পাঁচ টাকা সামথিং পয়সা, সামথিং পয়সা, তেরো টাকা কোথায়?
এই যে পাঁচ টাকা সামথিং কোথায় আর তেরো টাকা কোথায়, তাহলে আপনাকে এই জিনিসগুলো ফিল করতে হবে ধরে শুনে বুঝে।
হ্যাঁ,
যারা মূলত ব্যবসা করবেন, যারা বাসা বাড়ি করেন, টুকটাক প্রোডাক্টের প্রয়োজন হয় দুই চার পাঁচ হাজার দশ হাজার টাকার, তারা হয়তো বা একান্ত যদি আসতে না পারেন সেটা অন্য বিষয়, তবে আসার চেষ্টাটা হলো সর্বপ্রথম করতে হবে।
আসার চেষ্টাটা সবচেয়ে বেটার না, কারণ কি বেশিরভাগ কাস্টমারই না, এই জন্য বেশিরভাগ কাস্টমারই কিন্তু মানে ভিডিওতে অনেক মন্তব্য করে, এরা কম দামি মাল বিক্রি করে, ই করে।
তাহলে ধোকা খাবেন না।
ভাই আমরা কম দামি মাল বিক্রি করি না, আমরা কম রেটে ভালো মাল বিক্রি করি। আপনি ভালো মাল যাচাই করে দেখেন আসলে ভালো মাল কিনা। যদি খারাপ মাল হয় থাকে আপনি নেওয়া দরকার নেই কা। যদি এটা লোহার কন্টাক্ট হয়ে থাকে নেওয়া দরকার নেই কা। পিতল হলে হান্ড্রেড পার্সেন্ট মাল ভালো, আপনি নিতে পারেন।
আচ্ছা,
এটা পিবিসিটা পিসি কিনা সেটাও দেখেন, এটা কিন্তু পিসি না, এটা এটাকে বলে সুপারস্টার মডেল সুইচ, একটা পিসি সুইচ বলে, এটাকে বলে পিসি সুইচ।
হ্যাঁ। হ্যাঁ,
এখন আপনি এই মাল দেখে যদি এই মালের কম্পেয়ার করেন তাহলে হইব ভাই?
না,
এটার দাম কম দামি, এটা পঁয়ষট্টি টাকা ডজন। আমি তো বলে দিতেছি লোহা কন্টাক্ট মাল। এখন আপনি যদি মন্তব্য করেন ভাই এখানে গেলে মাল ঠকবেন এই না তাই না, আরে ভাই ভালো মাল তো আছে, আপনি ভালো মাল নেন।
হুম, রাইট, অবশ্যই।
আমি দুটো দেখাইতেছি না আপনাকে, না আমি আপনাকে দেখাইতেছি না যে ভাই শুধু কম দামি মাল দেখাইতেছি।
হুম,
আপনি আমার কাছ থেকে এক ডজন মাল নিতে পারবেন একশো ষাট টাকা ডজন, বারো ডজনে এক ডজন ফ্রি পাবেন।
একশো ষাট টাকা ডজন। আচ্ছা
আপনি যদি বারো বক্স মাল নেন এরকম এক বক্স মাল ফ্রি পাবেন।
আচ্ছা, এটা হলো অফার দোকানদারদের জন্য আর কি
এটা হ্যাঁ হ্যাঁ এটা আমাদের আজ থেকে পাঁচ বছর ধরে এই রেটেই এইভাবেই চলতেছে, একই রেটে, কোনো পরিবর্তন নাই আমাদের।
চলতেছে, কোনো পরিবর্তন নেই। আচ্ছা,
তারপর চারটা কালার আছে, চারটা কালার আছে, চারটা কালার একই দাম, একই দাম।
একটা কালার আছে, হ্যাঁ হ্যাঁ, একই দাম।
হাসান স্টার, শুধু অনলি হাসান স্টার, অন্য কোনো মাল না।
আচ্ছা, হুম,
ডিমার আছে, হাসানের কম দামি, মিডিয়াম, হাই ডিমার আছে পাঁচচল্লিশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, হুম,
আর সবচেয়ে কম দামি নিলে পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা।
এটারও এক বছর গ্যারান্টি আছে, এটা অন্য নামে।
আচ্ছা,
তারপর আমাদের I dimmer আছে, আপনার লাইট আছে, এলইডি লাইট, হ্যাঁ হাসান স্টার নামেই।
হ্যাঁ, হাসান স্টার নামে, হ্যাঁ, এক বছরের গ্যারান্টি।
এটা আপনি এক বছর গ্যারান্টি। আপনি যদি না নিয়ে আসেন সেটা আপনার দায়, আমার দায় না। আপনার গ্যারান্টি আছে, আপনি নিয়ে আসবেন।
আচ্ছা,
আপনি একটা ব্র্যান্ডের মালে গ্যারান্টি দেন না, এটা একটা ব্র্যান্ড মাল, এটারও গ্যারান্টি আছে দু বছর।
দু বছর।
অ্যান্ড এটা আপনি যদি ডিস্টার্ব হয় আপনি নিয়ে আসতে হবে। আপনি যদি না নিয়ে এসে যদি বলেন ভাই না লাইট কেটে গেছে, নষ্ট হয়ে গেছে, আমরা হ্যাঁ দেয় না, তাহলে আমি কি কেমনে দেবো? আপনার বাসায় যা দেবো ভাই আমি? সম্ভব না ভাইয়া, আপনি এখানে নিয়ে আসতে হবে।
হুম, রাইট,
যে কোনো মালে নষ্ট হলে আপনার কোম্পানির কাছে যেতেই হবে।
যেতেই হবে,
আপনার কোম্পানির কাছে আসবেন, আমার কাছে আসবেন, এক বছর গ্যারান্টি, এক বছরের মধ্যে নতুন। বিশ ওয়াটের রেট পড়বে একশো বিশ টাকা।
সরাসরি কোম্পানি থেকে পাচ্ছে।
হ্যাঁ, সরাসরি আপনি কারখানার মাল কিনবেন।
ঠিক আছে,
দ্বিতীয়ত মনে করেন আমাদের ক্যাবেল, আমাদের ক্যাবেল একেবারে ওয়ান পয়েন্ট জিরো থেকে শুরু করে সাত ষোলো পর্যন্ত করে থাকি আমরা।
কেবল
সাত ষোলো পর্যন্ত অল টাইম রেডি থাকে।
মানে একদম এসি পর্যন্ত। হ্যাঁ, এসি মেইন লাইন।
এসি না, এটা এটা দিয়ে মূলতভাবে একটা পাঁচ থেকে সাততলা বিল্ডিং এর মেইন লাইন টানা হয়, যেটা ফোর ফোর্টি লাইনও টানতে পারবেন, টু টোয়েন্টিও টানতে পারবেন টানতে পারবেন।
আচ্ছা আচ্ছা, যে যেভাবে চায়।
হ্যাঁ, সাত ষোলো, এটার দাম হইতেছে আমাদের প্রায় চব্বিশ হাজার আটশো টাকা এক কয়েল তারের দাম।
চব্বিশ হাজার আটশো টাকা। হ্যাঁ,
তার আমাদের সবচেয়ে নিম্ন হয়েছে কি ওয়ান পয়েন্ট জিরো, যেটাতে লাইট ফ্যান ওয়ারিং করেন আপনারা, বারোশো আশি টাকা, সম্পূর্ণ তামা।
আচ্ছা আচ্ছা, বারোশো।
আমাদের তামা ছাড়া কোনো মাল করি না আমরা, তামা ছাড়া কোনো মাল করি না।
হুম,
আপনি যদি কম দামি বলবেন, কম দামি বললে অন্য কোম্পানির মাল, আমি কম দামি মাল করি না।
আচ্ছা,
আমাদের ওয়ান পয়েন্ট জিরো রেট বারোশো আশি টাকা, আর one point three rate one point three বা দুইটা কোয়ালিটি করে থাকি, একটা হচ্ছে চোদ্দোশো আশি, একটা হচ্ছে একুশশো আঠারো টাকা।
হুম,
এইভাবে আমাদের। আর এইভাবে আপনার সিরিজে সব মাল নিতে পারবেন, যেমন one point zero, one point three, one point five, two point five, two point zero, এই যে টু পয়েন্ট জিরো, তারপরে যে two point five, three R M, four R M, four point five, মানে টোটালি আপনি সাত ষোলো পর্যন্ত আছে আপনি।
ষোলো পর্যন্ত।
হ্যাঁ, এখানে সোলার তার আছে, সোলারের লতা তার আছে, সোলার তার আছে, এফটি তার আছে, সম্পূর্ণ তামা। আমাদের তামা ছাড়া কোনো মাল নাই আপনার এক কথাই।
হুম,
আর যদি আপনি একটা ব্র্যান্ডেড কোম্পানির সাথে তুলনা করে মাল নিতে চান, আপনি নিতে পারবেন।
আচ্ছা,
একটা ব্র্যান্ড যা কোম্পানি যা দিছে, খালি আপনি একটা জিনিস কি নাম দিতে পারবো না আমি, আপনি আমারটা আমার নামের, ওনারটা ওনার নামের, কিন্তু সেম সমপরিমাণ মাল।
রাইট।
যদি সমপরিমাণ মাল না হয় আপনি নেওয়া দরকার নাই, আপনি যাচাই করবেন, এসে যাচাই করবেন, যাচাই করে যদি দেখেন মাল ঠিক আছে তামা আপনি নেবেন, যদি তামা না হয়ে থাকে আপনি যে জরিমানা করবেন আমি সেই জরিমানা দেবো।
কারণ আপনি মালটা নিয়ে বিক্রি করবেন, দোকানদার একজন বিক্রি করে, তাহলে কোয়ালিটিটা তারই দায়িত্ব।
হ্যাঁ, আর এটা দিয়া এটা দিয়া আমারও তো টার্গেট ভাই, আপনি যেরকম আপনার বাড়িটা একশো বছরের জন্য করেন, আমিও কিন্তু আমার আমার ভবিষ্যৎ করার জন্য, আমার ভবিষ্যৎ ছেলে মেয়ে ওরা করে খাবে, তার জন্য তো এটা করা।
অবশ্যই।
এমন না যে আমি করতেছি আমি করে শেষ করে দেবো ব্যবসা, আর করবে না কেউ।
হুম,
ফ্যাক্টরিতে একদিনের জন্য করে না। এই যে একটা বড় কোম্পানির বয়স চল্লিশ পাঁচ বছর বোঝায়, শুধু কি মুরুখ বাপেই করে, ছেলেরাই করে না?
পরে
তাহলে এইভাবে আসবে। এরপর আমাদের কাছ থেকে আপনি গ্যাং সুইচ নিতে পারবেন, হাউস ওয়ারিং এর জন্য গ্যাং সুইচ।
হুম
এই গ্যাং সুইচ দুইটা কালার সেম দাম দুশো টাকা,
দুইশো টাকা ওয়ান গ্যাং নাকি ফোর গ্যাং?
না ফোর গ্যাং দুশো টাকা, ফোর গ্যাং দুশো টাকা, সানপ্লাস ব্র্যান্ড, আমি নামও উল্লেখ করে দিতেছি,
ফোর গ্যাং দুইশো টাকা, মাশাল্লাহ। আচ্ছা দেখেন, এই এই যে দেখেন, এই যে দেখেন সানপ্লাস, ঠিক আছে, একই কোম্পানির লাইট আছে, সুইচও আছে।
সানপ্লাস ব্র্যান্ড। হ্যাঁ, দুইটা কালার আছে,
বাহ চমৎকার ভাই জিনিসটা কিন্তু দুইশো টাকা।
দুশো টাকা রেট।
হ্যাঁ, মানে অনেকে তো পার্সেন্টেজ লুকোচুরি এটা সেটা বলে, একদম ক্লিয়ার বলে দিচ্ছে।
হ্যাঁ দুশো টাকা, ফোর গ্যাং দুশো টাকা। আমি যদি বলে দিই কত পার্সেন্ট পড়বে প্রাইস লিস্টের থেকে, এই আমি প্রাইস লিস্টে দেখাই দিই। এই যে প্রাইস লিস্ট, এই যে প্রাইস লিস্ট, এটা কোম্পানির প্রাইস লিস্ট, এখানে কোনো লুকোচুরি নাই, কোম্পানির প্রাইস লিস্ট।
একটু দেখেন, মনোযোগ দিয়ে দেখেন। হ্যাঁ, না না না,
এখান থেকে পঞ্চান্ন পার্সেন্ট, পঞ্চান্ন পার্সেন্ট দিলে দুশো টাকায় আসবে আপনার,
পঞ্চান্ন পার্সেন্ট দুইশো টাকায় আসবে। আচ্ছা চমৎকার।
ঠিক আছে।
এবার আপনি বাকিটা হিসাব করে নিতে পারবেন।
এখানে লুকোচুরি করে নিয়ে যে আপনারা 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 আমি অযথা রেট দিলাম, এই আপনি নিজে পার্সেন্টটা দেখবেন দুশো পঁয়তাল্লিশ টাকা কোম্পানির রেট একটা ফোর গ্যাং, এই যে ফোর গ্যাং দুশো পঁয়তাল্লিশ টাকা, এখান থেকে পঞ্চান্ন পার্সেন্ট দিলে কত আসে?
হুম হুম আচ্ছা, ও তাহলে এখানে যতগুলোই নিবেন, মানে হলো দুইশো পঁয়তাল্লিশ টাকাটা,
দুশো টাকা যদি আসে থাকে তাহলে দুশো টাকা দিয়ে নেবেন আপনি। হ্যাঁ, আপনার এইখানে ওয়ান গ্যাং থেকে শুরু করে আপনার গিয়ে এই যে ইউএসবি সকেট পর্যন্ত আছে, ডাটা সকেট আছে, টোটালি আছে পঞ্চান্ন পার্সেন্ট ডিসকাউন্ট, পঞ্চান্ন পার্সেন্ট ডিসকাউন্ট আমাদের কাছ থেকে।
যেটাই নেক পঞ্চান্ন পার্সেন্ট ডিসকাউন্ট, মাশাআল্লাহ। এই জন্যই এই জন্য আপনাদেরকে বলি সরাসরি আসার জন্য, এসে দেখে বুঝে তারপরে নেওয়ার জন্য।
সরাসরি এই প্রাইস দিয়ে থেকে মাল নেবেন। হ্যাঁ, আপনার একটা কোম্পানি ডিলার থেকে মাল কিনেন, একটা কোম্পানির থেকে মাল কিনেন, সরাসরি আসবেন, আইসা মাল দেখে শুনে যাচাই করে নেবেন।
ঠিক আছে।
আমাদের কেবল জগতে পাওয়ার কেবলও আছে, পাওয়ার কেবল আছে, পাওয়ার কেবল নিতে পারবেন।
হুম
এটা কমিশনের উপর ডিপেন্ড করে, সাইজের উপর দাম ডিপেন্ড করে।
আচ্ছা আচ্ছা
তো আপনি যখনই যে মাল লাগবে আপনি ফোন দিয়ে শুধু মালের সাইজ যদি আপনি যদি সরাসরি আসেন আলহামদুলিল্লাহ লিস্ট নিয়ে, আর যদি আপনার কোনো সাইজ জানতে হয় তার সাইজ যাই না তারপর ফোন দিবেন, আপনাকে তার দাম বলে দেওয়া হবে, ঠিক আছে।
আচ্ছা।
এরপরে কালারিং হোল্ডার আছে, কালারিং হোল্ডার সর্বনিম্ন চাইনিজ, আমাদের কোনো বাংলা হোল্ডার বেচি না আমরা, চাইনিজ হোল্ডার সর্বনিম্ন পঁচাশি টাকা শুরু, সর্বনিম্ন পঁচাশি টাকা শুরু।
হুম পঁচাশি টাকা শুরু।
আর বাংলা যদি হোল্ডার নিতে চান ওই ষাট টাকা পঁয়ষট্টি টাকা ওই হোল্ডার আমরা বিক্রি করি না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এছাড়া মনে করেন আমাদের কাছে অজস্র মাল মাল আছে।
হুম
আপনি একজস্ট ফ্যান, একজস্ট ফ্যান বলেন, এইচডিবি বোর্ড বলেন, এ টু জেড আছে।
হুম
এই যে এইচডিবি বোর্ড, এগুলো হেভি, নর্মাল বিক্রি করি না।
আচ্ছা,
এটা সর্বনিম্ন হইলো আপনার এই যে এইচডিবি বোর্ড সর্বনিম্ন হইলো তিনশো আশি টাকাতে শুরু।
মানুষ একটা জিনিস নিয়ে যাতে ব্যবহার করতে পারে ওরকম জিনিস বিক্রি করা উচিত।
না ভাই, আপনি আপনি যেরকম আপনি শখ করে আপনি বাড়ি করেন, আমরাও কিন্তু ভাই পেটে দেয় কিন্তু মাল ব্যবসা করি ভাই।
হুম
এখানে কোনো লুকোচুরি কিছু নাই কে ভাই।
আচ্ছা
আপনি ঠগাই দিলে আপনার বাড়ির থেকে আমার পাঁচ হাজার টাকা দিবে না, কিন্তু আপনি যদি ভালো পান আপনি পাঁচটা কাস্টমার দিবেন,
আচ্ছা, এটাই নিয়ম।
এটাই নিয়ম।
হুম
এখন আপনি যে ঠগাই দিলাম, আপনি কিন্তু আপনি নিজে তো আসবেন আসবেন না, কাউকেই দিবেন না আমাকে।
আচ্ছা,
এমন যে আপনি ঠকে গেছেন দেখে আরো দুটা কাস্টমার দিবেন। আপনি যদি ভালো পান অবশ্যই কাস্টমার দিবেন।
মানে ভিডিও দেখে শুধু আপনাকে অ্যানালাইজ করলে হবে না, আগে বিষয়গুলো বুঝতে হবে,
না, বুঝতে হবে, আর সরাসরি আইসা মাল দেখতে হবে।
দেখতে হবে।
মন্তব্য করলে হবে না যে এরা কি মাল বেচে, না, মন্তব্য করলে হবে না, আপনি বাস্তব দেখেন।
হুম
মন্তব্য মন্তব্য তো অনেক নিয়ে করা যায়, আসলে বাস্তব দেখলে আপনি বুঝতে পারবেন যে এই খারাপ না ভালো।
আচ্ছা, Right right. আচ্ছা, এদিকে তো আরো অনেক আইটেম আছে, শুধু এটা না, ঠিক আছে?
হ্যাঁ, আমাদের অনেক আইটেম আছে ভাই। আসলে কি ভিডিওতে তো এত আইটেম দেখানোর সামনে, এরপর মাল্টিপ্লাগ আছে।
মাল্টি প্লাগ গুলো দেখেন
হ্যাঁ, এটা আমাদের নিজস্ব কোম্পানির, এটা সর্বনিম্ন পঞ্চাশ টাকাতে শুরু, পঞ্চাশ টাকাতে শুরু, সর্বোচ্চ আছে সাড়ে তিনশো টাকা পর্যন্ত।
পঞ্চাশ টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা, এদিকে দেখেন আরো তার আছে।
এটা হোলসেল, কোনো খুচরা না।
মূলত এই মার্কেটে হচ্ছে ইলেকট্রিকের মার্কেট, যেখান থেকে সারা বাংলাদেশে ইলেকট্রিক পণ্যগুলো ছড়িয়ে যায় এবং আপনারা এখান থেকে পাইকারি নিয়ে হয়তো বা দোকানে দোকানে যারা বিক্রি করেন, হ্যাঁ বিক্রি করতেছেন।
হ্যাঁ, বিক্রি করে।
তো যাই হোক, কোথায় আছি আমরা লোকেশনটা একটু বাইরের কাছ থেকে জানতে চাই।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান নবাবপুরের মুখে সুন্দরবন ইলেকট্রিক মার্কেট, আট নম্বর গেট, তেইশ নম্বর দোকান, গেটের সাথেই দোকান। আমার মার্কেটের সামনে আইসা যে কোনো, যদি তারপর আপনার চিনতে সমস্যা, মার্কেটের যে কোনো গেটের সামনে দাঁড়ায় ফোন দিবেন, আমি রিসিভ করে নিয়ে আসতে পারবো। আর গেটের সাথেই দোকান, আট, বিশেষ করে খেয়াল রাখবেন আট নম্বর গেট,
আচ্ছা, এই দেখেন আমি একটু দেখাই দিই, আট নম্বর গেটটা দেখছেন, আট নম্বর গেট।
আট নম্বর গেট, গেটের সাথেই দোকান, তেইশ নম্বর দোকান,
হ্যাঁ, আর এই দেখেন আসান ইলেকট্রিক সুন্দর করে লেখা আছে। এখানে গেটে দাঁড়ায় ফোন দিবেন, ভাই আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে, যে কোনো সাপোর্ট লাগুক দিবে ইনশাল্লাহ।
রিসিভ করে নিতে পারবো। জি, যে কোনো সাপোর্ট ইনশাল্লাহ।
সারা বাংলাদেশ থেকে ভিডিওটা শেয়ার করে নিজের কাছে রেখে দিবেন, নাহলে হারায় ফেলতে পারেন। আর আপনার একটা শেয়ার দেখে উপকৃত হতে পারে। তো তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।